আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী আল্লাহর পয়গম্বরের কাছে এসে দৌড় দিয়ে বলতেছে, ওগো পয়গম্বর, আমার স্বামী মৃত্যু শয্যায় একদম সজ্জিত হইয়া গেছে, কিন্তু তার মুখ দিয়ে কালেমা বের হচ্ছে না পয়গম্বর, তার এক একটা অঙ্গ প্রত্যঙ্গ বাঁকা হয়ে যাচ্ছে, তিনি কথা বলতে পারতেছে না, কালেমা বলতে পারতেছে না গো পয়গম্বর। এবার আল্লাহর রাসূল চারজন বিশিষ্ট সাহাবীকে পাঠাইয়া দিলেন, চারজন বিশিষ্ট সাহাবীকে পাঠাইয়া দিলেন। এক নম্বর সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় নাম্বার মানুষটা হইলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন নাম্বার সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, চার নাম্বার আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাইলেন। বড় বড় চারজন সাহাবাকে পাঠিয়ে দিলেন, যাও সাহাবারা যাও, আমার আলকামাকে তোমরা কালেমার তালকিন দিতে থাকো। ইন the mean time যখন চারজন সাহাবী চলে গেছে, যাওয়ার পরে যতবার কালেমার তালকিন দেয়, হাইরে আলকামার জবান দিয়ে কালেমা বের হয় না। ইন the mean time আমার আপনার পয়গম্বর দোকানে হাত তুলে আল্লাহকে বললেন, এখানে কাবার মালিক আল্লাহ, আমার আলকামাকে আল্লাহ তুমি ইমানের সহিত মৃত্যু দাও, তাকে তুমি কালেমা নসিব কইরা দাও। ইন the mean time আসমান থেকে আল্লাহ ঘোষণা করলেন, পয়গম্বর আজকে আপনার হাত আমি কবুল করতে পারবো না, আমার আপনার হাতটা নামান, আপনার হাতটা নামান। এ বগুড়ার মুসলমান, একটা কথা দিল দিয়ে বোঝেন, একটা কথা বোঝার চেষ্টা করেন, যেই জায়গায় আল্লাহর রাসূলের হাত আল্লাহ তাআলা নামাইতে বলছে, ওই জায়গায় আমি রুহুল আমিন যুক্তিবাদী করলে কি কাজ হবে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আরে বগুড়ার বাবাজিরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আমি সূরা বনি ইসরাইল পনেরো নম্বর পারার থেকে আমি কিন্তু তেইশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেছেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি রব আমার ইবাদত করার পরে তোমরা তোমার পিতামাতার খেদমত করবে। আরে বন্ধু, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, যেই দেশে যাই হুজুর, ও রুহুল আমিন হুজুর, আমার সন্তানটা আগে ভালো ছিল, বিয়া করার পরে একদম কেমন যেন হইয়া গেছে, আমাকে দেখতে পারে না, আমাদের কথাও শুনতে পারে না রুহুল আমিন যুক্তিবাদী হুজুর। এই যুবক ভাইরা, যুব সমাজের মাহফিল, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবে গো বাজান। আল্লাহর রাসূল বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমাদের পিতামাতাই তোমাদের জান্নাত, পিতামাতাই হবে তোমাদের জন্য জাহান্নাম। আল্লাহর রাসূল বললেন, সাহাবারা রে তোমরা শুনিয়ে রাখো, তোমরা যদি কোনো সাহাবী নেক নজরে একবার পিতামাতার দিকে তোমরা তাকাও, আমার আল্লাহ তাআলা খুশি হইয়া বান্দার বান্দির আমলনামায় একটা কবুল উমরা হজের সওয়াব দিয়া দেয়। এক সাহাবা বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি আমার পিতামাতার দিকে নেক নজর আমি একশো বার তাকাই, আল্লাহর রাসূল বললেন কোনো টেনশন নাই, আল্লাহর কাছে কোনো অভাব নাই, একশোটা কবুল কমরা কবুল উমরা হজের সওয়াব বান্দা বান্দির আমলনামায় লিখে দেয় আমার আল্লাহ। আরে বগুড়ার বাবাজিরা, শুধু তাই নাই গো বাজান, যার পিতা নাই তাকে জিজ্ঞাসা করেন কেমন লাগে, যার জন্ম দুঃখিনী মা নাই, দেখেন মায়ের বেদনাটা কেমন, বোঝেন না কথা কয় না কে বাজান। সেই জন্য বলতেছিলাম বাজান রে, পিতা মাতা ছাড়া কিন্তু আমাদের কোনো গতি নাই, কথা বলেন ঠিক কি না? এই যে একজন নবীর একজন সাহাবী, যার ব্যাপারে বলেছেন লাউ কানা বাদ নাবিয়াল্লাহ কানা ওমর, আমার পরে যদি কোনো ব্যক্তি নবী হয়তো সেই লোকটা হয়তো ওমর। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল মৃত্যু বরণ করার পূর্বে ওফাতের আগে বললেন, ওমর, ও ওমর, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব, ওয়াইসুল করনী নামে একজন পাগল এই মদিনার মধ্যে আসবে, এই যে আমার একটা জুব্বা, আমার জুব্বাটা তুমি পাগলকে হাদিয়া দিও। শুধু তাই নয় ওমর, এই ওমর, শুধু জুব্বা হাদিয়া দিলে হবে না, তুমি ওমর তোমার জন্য দোয়া নিবা, জবান বন্ধ নাই, চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। আরে বগুড়ার মুসলমান, গভীর মনোযোগ কথাগুলো শুনবেন। এই ওমর তো সেই ওমর যেই ব্যক্তি দুনিয়ার থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। শুধু তাই নয়, এই ওমর তো সেই ওমর যেই ওমরের ব্যাপারে আল্লাহ তাআলা এমন সিস্টেম করেছে তার ইচ্ছা অনুযায়ী কোরআন মাজিদের মধ্যে এক নয় দুই নয় একুশ জায়গা কোরআনের আয়াত নাজিল করেছে আমার আল্লাহ। সেই ওমরকে বলতেছে, ওমর তুমি ওই পাগলের কাছ থেকে দোয়া নিবা। এই ওমর তো সেই ওমর, মক্কা মদিনার মধ্যে ঘুমের ঘরে যদি কোনো ব্যক্তি কোনো কিছু স্বপ্ন দেখে, সেই স্বপ্নের খবরটা ওমরের কানের ভিতরে পৌঁছা দেয় আমার আল্লাহ। আরে বন্ধু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমের ঘরে ঘুমাইয়া গেছে, স্বপ্নের মধ্যে দেখতেছে হাইরে বিশ্বনবী কিন্তু তখন ওয়াফাত হয়ে গেছে। এবার ওমর রাদিয়াল্লাহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছে বিশ্বনবী মসজিদে নববীর ভিতরে বসে আছে। ইন the mean time একজন মহিলা ব্যাগ ভর্তি খেজুর এনে বলতেছে, ওগো পয়গম্বর, ওগো পয়গম্বর, আমার নতুন গাছের পয়লা গাছের খেজুর, আপনি একটু খেজুরটা খান, আর আপনার যত সাহাবী আছে সাহাবাদের মাঝে খেজুরগুলো বন্টন করিয়া দেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যাগ ভর্তি খেজুর দিয়েছে, পয়গম্বর আপনি আমার নতুন গাছের পয়লা গাছের খেজুর আপনি খান আর আপনার সাহাবীদের মধ্যে বন্টন কইরা দেন। ইন the mean time আল্লাহর পয়গম্বর ব্যাগটা হাতের মধ্যে নিছে, নেওয়ার পর কোন এক সাহাবীকে একটা খেজুর, কোন সাহাবীকে দুইটা খেজুর, এইরকম ভাবে করতে করতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে একটা খেজুর দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিসমিল্লাহ বলিয়া খেজুরের দানাটা মুখের মধ্যে দিছে গো বাবা, ইন the mean time মসজিদে নববীর ভিতর থেকে আজানের ধ্বনি চলে আসতেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘন্টা ঘুমটা ভেঙে গেছে। ইন the mean time দেখতেছে ঘুমের ঘরের ভিতরে যে আল্লাহ রাসূল যে একটা খেজুরের দানা দিছে, সেই খেজুরের দানাটা হযরত আলীর মুখের মধ্যে রয়ে গেছে। এবার ঘুম থেকে ওঠার পরে খেজুরটা তিনি শেষ করছে, শেষ করার পরে যখন মসজিদ নবীর ভিতরে নামাজের জন্য চলে গেছে বাজান, ইন the mean time নামাজ শেষ করার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আবু বকর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সমস্ত সাহাবারা যখন দল বেঁধে বসে আছে, ইন the mean time দেখতেছে মদিনার মধ্যে একজন সুন্দরী মেয়ে এসেছে, ওই একজন মহিলা আসার পরে ডাকতে বলতেছে, ওগো পয়গম্বরের সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই যে আমি আমার একটা নতুন গাছের একটা খেজুর পেকেছে, এই খেজুর আপনি একটু হাদিয়া নেন আর আপনার সহপাঠীদের মাঝে বিলাইয়া দেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ডাকতে বলতেছে, হায় রে, রাতের মধ্যে যে স্বপ্নটা দেখেছে এইটা মনে হয় বাস্তবায়ন হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কোনো কথা বলতেছে না। দেখি ঘটনাটা সামনের দিকে কি হয়, দেখি ঘটনাটা সামনের দিকে কোন পর্যায়ে যাই। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলার কাছ থেকে হাদিয়াটা গ্রহণ করলেন। গ্রহণ করার পরে কোন একজন সাহাবীকে একটা খেজুর, কোন একটা সাহাবীকে দুইটা খেজুর, কোন সাহাবীর মাঝে বন্টন করে দিচ্ছে। ইন the mean time হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে খেজুরটা দিয়েছে, খেজুরটা খায় আর ব্যাগের দিকে তাকাইয়া থাকে। ডাকতে বলতেছে, ও ভাই ওমর, ও ভাই ওমর, আমাকে কি আর একটা খেজুর দেওয়া যায় না? ডাকতে বলতেছে, ওগো পয়গম্বরের সাহাবী, আল্লাহ রাসূল তোমাকে একটা খেজুর দিয়েছে, আমি ওমর তোমাকে দুইটা খেজুর দিতে পারবো না। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন আল্লাহ তাআলা তাকে জানাইছে, ঘুমের ঘরে স্বপ্নে জানাইয়ে যার ব্যাপারে আমার আপনার পয়গম্বর বলেছেন, লাউ কানা বাদি নাবিয়ান লা কানা ওমর, আমার পরে যদি কোনো ব্যক্তি নবী হইতো সেই লোকটা দুনিয়ার কেউ হইতো না, নবী হতো আমারও ওমর। দেখেন আল্লাহ তাআলা তাকে কিন্তু জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। তারপরে আল্লাহর রাসূল বলতেছে, তুমি ওয়াইসুল করনি নামক পাগলের কাছ থেকে তোমার জন্য দোয়া নিবা, তোমার নিজের জন্য ভালো হবে। তিনি কিন্তু তার পিতামাতাকে এত সম্মান করেছে, পিতামাতার এমন তিনি ভক্ত হয়েছে, তিনি এইরকম ভাবে চিঠি লিখছেন, নবী গো, আ নবী, আমার মা অসুস্থ, কিন্তু আমি আপনার সঙ্গে দেখা করতে চাই, আপনার সঙ্গে যদি আমি দেখা করতে পারি আমি আপনার সাহাবা হইয়া যাব। আল্লাহর পয়গম্বর ডাকটা বললেন, এ পাগল, তোমার পিতামাতা যদি তোমার উপর অসন্তুষ্ট থাকে, আমি নবীও কিন্তু তোমাকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারবো না। চিৎকার মেরে বলেন না নাউজুবিল্লাহ। তোমার জন্য ভালো হবে তুমি তোমার পিতামাতার খেদমত করো। দেখেন পিতামাতার খেদমত করার কারণে ওমরের মতো মানুষকে আল্লাহর পয়গম্বর বলে গেছেন, তার কাছ থেকে কিন্তু তুমি দোয়া নিবা। সেই জন্য আপনাদের বলবো, যার পিতামাতা জীবিত আছে, পিতামাতা ছাড়া কিন্তু কোনো বুদ্ধি, হ্যাঁ বুদ্ধি নাই, পিতামাতার খেদমত করতে হবে। আরে বাজান, পিতামাতার কয়টা কথা বলবো। আল্লাহর নবীর একজন বিশিষ্ট সাহাবী, নাম হলো আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। অনেকে জানেন, হাদিসটি বর্ণনা করছে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিসটি বর্ণনা করেন যে আলকামা নবীজির জামানায়, নবীজি তখন দুনিয়ার মধ্যে জীবিত আছে, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী আল্লাহর পয়গম্বরের কাছে এসে দৌড় দিয়ে বলতেছে, ওগো পয়গম্বর, আমার স্বামী মৃত্যু শয্যায় একদম সজ্জিত হইয়া গেছে, কিন্তু তার মুখ দিয়ে কালেমা বের হচ্ছে না পয়গম্বর, তার এক একটা অঙ্গ প্রত্যঙ্গ বাঁকা হয়ে যাচ্ছে, তিনি কথা বলতে পারতেছে না, কালেমা বলতে পারতেছে না গো পয়গম্বর। এবার আল্লাহর রাসূল চারজন বিশিষ্ট সাহাবীকে পাঠাইয়ে দিলেন, চারজন বিশিষ্ট সাহাবীকে পাঠাইয়ে দিলেন। এক নম্বর সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় নাম্বার মানুষটা হইলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন নাম্বার সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, চার নাম্বার আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাইলেন। বড় বড় চারজন সাহাবাকে পাঠিয়ে দিলেন, যাও সাহাবারা যাও, আমার আলকামাকে তোমরা কালেমার তালকিন দিতে থাকো। ইন the mean time যখন চারজন সাহাবী চলে গেছে, যাওয়ার পরে যতবার কালেমার তালকিন দেয়, হাইরে আলকামার জবান দিয়ে কালেমা বের হয় না। ইন the mean time আমার আপনার পয়গম্বর দোকানে হাত তুলে আল্লাহকে বললেন, এখানে কাবার মালিক আল্লাহ, আমার আলকামাকে আল্লাহ তুমি ইমানের সহিত মৃত্যু দাও, তাকে তুমি কালেমা নসিব কইরা দাও। ইন the mean time আসমান থেকে আল্লাহ ঘোষণা করলেন, পয়গম্বর আজকে আপনার হাত আমি কবুল করতে পারবো না, আমার আপনার হাতটা নামান, আপনার হাতটা নামান। এ বগুড়ার মুসলমান, একটা কথা দিল দিয়ে বোঝেন, একটা কথা বোঝার চেষ্টা করেন, যেই জায়গায় আল্লাহর রাসূলের হাত আল্লাহ তাআলা নামাইতে বলছে, ওই জায়গায় আমি রুহুল আমিন যুক্তিবাদী করলে কি কাজ হবে? কাবা শরীফের ইমাম আব্দুর রহমান আর সুদাইস বললে কি কাজ হবে? বাংলাদেশের সমস্ত আলেম ওলামা মেয়েরা যদি দোয়া করে তাও দোয়া কবুল হওয়ার সম্ভাবনা নাই। আল্লাহর রাসূলকে জানিয়ে দিলেন তার মা এখনো জীবিত আছে, তার মা জীবিত আছে, তার মাকে ডাকেন। ইন the mean time আল্লাহর রাসূল বললেন, যাও বেলাল যাও, দেখো তার মা জীবিত আছে নাকি। তার মায়ের যদি আমার কাছে আসতে কষ্ট হয় আমি পয়গম্বর আলকামার মায়ের কাছে চইলা যাব। এবার যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দা বলতেছে, মা গো মা, ও মা, আপনার আলকামা এইরকম ভাবে জীবিত আছে, কিন্তু তার অনেক কষ্ট হচ্ছে, আল্লাহর পয়গম্বর কিন্তু আপনাকে ডাকতেছে, যদি আপনি তার কাছে যান আমি নিয়ে যাব, আর যদি আপনি বৃদ্ধ মানুষ আপনার কষ্ট হয় পয়গম্বর আপনার কাছে আসবে। ইন the mean time বাজান রে, ওই মহিলাটা ডাকতে বলে, হাই রে কি বলে, আমার নবী রহমাতাল লিল আলামিন, যার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করেছে, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই নবীকে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতের জন্য রহমত স্বরূপ বানাইছে। সেই নবী আমার কাছে আসবে কেমন কথা, আমি চলে যাবো। এবার বৃদ্ধ মহিলা লাঠিতে ভর করে করে যখন পয়গম্বরের নিকট আসছে, আসার পরে ডাকতে বলতেছে, আলকামার মা, কি খবর আপনার আলকামাকে আপনি কি বদ্ধ করেছেন? আপনার আলকামার সঙ্গে সমস্যা কি? যা কথা বলবেন সত্যি কথা বলবেন। এর কারণ হইল আমার নিকট ওহী পাঠাই আমার আল্লাহ। ওয়া ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মুহাম্মদ হারগিজ না গুফতান তা না গুফতান জিবরাইল, জিবরাইল হারগিজ না গুফতান তা না গুফতান রব্বুল জলিল। সত্য কথা বলবেন। আলকামার মা ডাকতে বলে, বাবা গো, আমার আলকামা খুবই ভালো ছিল, নামাজ পড়ে রোজা রাখে, তাহাজ্জুদ নামাজ আমার বাবা সারে না। বলে তোমার খবর কি? বলে আমি মা, আমার মাকে কোনো প্রাধান্য দেয় না, শুধু স্ত্রীকে প্রাধান্য দেয়। আমার মনের মধ্যে রাগ হয়ে গেছে বাবা। আল্লাহর পয়গম্বর ডাকতে বললেন, মা গো, ও মা, তুমি তাকে মাফ করে দাও, তাছাড়া কিন্তু কোনো উপায় নাই। আলকামার মা ডাকতে বলতেছে, আমার মনের মধ্যে যে ব্যথা, মুহাম্মদ নবী মুহাম্মদ, এই কলিজা কাইটে যদি আপনাকে দেখাইতে পারতাম, আপনি দেখতে পারতেন, আমি তাকে মাফ করিয়ে দেব না। এই সন্তানকে কত লালন পালন করেছি, সন্তানের জন্য আমি কি না করেছি, কিন্তু আমার চাইতে বেশি তার বউকে প্রাধান্য দেয়। ওই সন্তানের বাবার আমি কোনো কিছু কথা বলতে পারবো না গো বাবা। আল্লাহর রাসূল দেখলেন, হাইরে, এখন যদি মারা যায় এই আলকামার জন্য হবে জাহান্নামের ঠিকানা, জাহান্নাম ছাড়া তার কোনো পথ হবে না গো। এবার আল্লাহর রাসূল বললেন, হাইরে, একটা হিকমত অবলম্বন করি, একটা কৌশল অবলম্বন করি। ও আমার সাহাবীরা কই রে কই, আমার আলকামার জন্য তাড়াতাড়ি খড়ি সাজাও, তাড়াতাড়ি খড়ির স্তূপ করো, খড়ির মধ্যে আগুন লাগাইয়ে দাও। তার কারণ হইল দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুন শত শত গুণ বৃদ্ধি পাবে। আর আমার আলকামা মরতে দেরি, জাহান্নামে যাইতে দেরি হবে না। এবার ডাকতে বললেন, কই রে সাহাবীরা কই? এবার যখন সমস্ত সাহাবীরা এরকম ভাবে খড়ির স্তূপ করলেন, খড়ির মধ্যে আগুন ধরে দেওয়া হইল। আল্লাহর পয়গম্বর বললেন, আলকামা কই রে? আলকামাকে তাড়াতাড়ি আগুনের মধ্যে পোড়াইয়ে দাও। ইন the mean time যখন আলকামাকে আগুনের মধ্যে পোড়াইয়ে দেবে, মা ডাকতে বলতেছে, ওগো পয়গম্বর, আপনি কি করতেছেন? হাইরে, যে সন্তানকে দশ মাস দশ দিন পেটের মধ্যে লালন পালন করেছি, এই সন্তানকে আমি কিন্তু দুই বছর দুধ খাওয়াইছি, এই তোমাদেরকে মায়া দেয় নাই? আল্লাহ রাসূল ডাকতে বললেন, মা গো মা, এই যে দুনিয়ার মধ্যে সাধারণ আগুনের মধ্যে আমি দেখতে পারতেছেন, কিন্তু মৃত্যু বরণ করার পরে আমার জাহান্নামের জন্য আমার জাহান্নামের মধ্যে থাকবে আমার আলকামা। সঙ্গে সঙ্গে বললেন, নবী মুহাম্মদ আপনি বলেন কি? যা যা আমার সন্তান যতগুলো আঘাত দিয়েছে, আল্লাহ আমি আমার সন্তানকে মাফ করে দিলাম। এবার যখন সাহাবেরা দৌড়ে গিয়ে দেখে, হায় রে, মা যখন বলছে আমি মাফ করে দিয়েছি, আলকামার মুখ দিয়ে মধুর কালেমা জারি হইয়া গেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরে যুবক ভাইরা, এই বলবো তোমাদের পিতামাতার কথা রাতকে রাত যদি ওয়াজ করে শেষ হবে না। আল্লাহর পয়গম্বর মুসা নবী ছিলেন একজন জবরদস্ত নবী, যার কাছে জিবরাইল পয়গম্বর এক নয় দুই নয় সাড়ে চারশত বার এসেছে। জোরে বলেন আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন না বাজান, আল্লাহু আকবার। এই আল্লাহর পয়গম্বর মুসা নবী বেশি বেশি তিনি কথা বলতেন, কথা বলার সাগর, বেশি বেশি আল্লাহ তাআলার সঙ্গে কথা বলতেন।
মুসা নবী বেশি বেশি কথা বলার সাগর, বেশি বেশি আল্লাহ তাআলার সঙ্গে কথা বলতেন।
এমন সময় ডাক দিয়ে বললেন, খানায় কাবার মালিক আল্লাহ, তুমি বলো তো দেখি, আমি যদি খোদা হইতাম আর তুমি যদি মুসা হইতা কি চাইতে?
এমন সময় ডাক একেবারে মালিক আল্লাহ, তুমি বলো তো দেখি, হইতাম আর মুসা হইতা কি চাইতে?
আল্লাহ বলে, লান তারানি কখনো সম্ভব না।
আল্লাহ বলে না, সম্ভব না।
মুসা পয়গাম্বার মনে করছে আল্লাহ মনে হয় কি চাই।
মুসা পয়গম্বর আল্লাহ মনে হয় কি
বলতেছে, মুসা যদি হইতাম আমি চাইতাম আমার শরীর সুস্থতা।
হইতাম আমি চাইতাম আমার শরীর সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা পয়গাম্বার বেশি বেশি কথা বলতেন, যার ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা।
মুসা পয়গম্বর কথা বলতেন, তারপরে আল্লাহ তাআলা বলেছেন,
বেশি বেশি কথা বলতেন মুসা কালিমুল্লাহ।
বেশি বেশি কথা বলতেন মুসা কালিমুল্লাহ।
ডাকতে বললেন, মালিক, আমি দুনিয়ার মধ্যে জীবিত আছি, আমি একটু দেখবার চাই আমার জান্নাতের মধ্যে সঙ্গে কে হবে, এখনো জীবিত আছে কিনা।
আমি দুনিয়ার মধ্যে জীবিত আছি, চাই আমার সঙ্গে কি হবে, এখনো জীবিত আছে কিনা।
আল্লাহ ডাকতে বললেন, মুসা কালিমুল্লাহ, তুমি যে প্রশ্ন করেছো, তোমার বন্ধু দামেস্ক শহরে রয়েছে, যার নাম হলো আলী বিন মুআফিক, তিনি হলেন একজন কসাই।
মুসা কালিমুল্লাহ, তুমি যে প্রশ্ন করেছো, তোমার বন্ধু দামেস্ক শহরে যার নাম হলো মুআফিক, তিনি হলেন একজন মুসা ডাকতে বলে, মালিক, তোমার কোনো বরাদ্দ নাই, মুসা বলে কসাই, তোমার কোনো বরাদ্দ নাই, ওই লোকটাকে দেখবার চাই।
মুসা ডাকতে বলে, মালিক, তোমার কোনো বরাদ্দ নাই, কোনে আমি মুসা নবী আর কোনে কসাই, তোমার কোনো বরাদ্দ নাই, ওই লোকটাকে আমি একটু দেখবার চাই। আল্লাহ ডাকতে বলে, মুসা রে, তুই দেখবার চাস নাকি শুনবার চাস?
আল্লাহ ডাকতে বলে, মুসা রে,
বললে, আল্লাহ কও কি, আমি দেখবারও চাই শুনবারও চাই।
আল্লাহ কও কি চাই।
বলে, যা তাড়াতাড়ি দামেস্ক শহরে চলে যা।
যা তাড়াতাড়ি
ইন the mean time আল্লাহর পয়গম্বর মুসা নবী যখন চলে গেছে, দেখতেছে একজন কসাই গোস্ত বিক্রি করতেছে।
চলে গেছে, দেখতেছে কসাই ডাক বলেন, আসসালামু আপনার বাসায় চাই।
ডাক দিয়ে বলেন, আসসালামু আলাইকুম ভাইজান, আপনার বাসায় একটু আমি মেহমানদারি থাকতে চাই। ডাক দিয়ে বলতেছে, কোনো সমস্যা নাই, থাকেন।
ডাক
গোস্তগুলো বিক্রি করার পরে অবশিষ্ট এক কেজি অথবা দেড় কেজি বা কিছু গোস্তের টুকরা লইয়া গেছে।
বিক্রি করার পরে এক কেজি অথবা দেড় কেজি বা
নিয়ে যাওয়ার পরে নিজ হাত দ্বারা গোস্তকে সুন্দর করে পাক সাফ করিয়া একজন বৃদ্ধ মহিলা দেখতেছে শুয়ে আছে।
হাত দ্বারা
মহিলাকে ডাকতে বলতেছে, মা গো মা, ও মা, আমার ভুল হয়ে গেছে গো মা, তোমার ছেলে কষাই আসতে আসতে অনেক দেরি হইয়া গেছে মা, তুমি মাফ করে দাও। সুন্দর করে কাপড় পোশাক পরিধান করাইয়া, রূপ গোসল করাইয়া নিজ হাত দ্বারা গোস্তের টুকরাগুলো মার মুখের মধ্যে তুলে দেয়। সুবহানাল্লাহ। এবার যখন খাওয়া শেষ হয়ে গেছে, দুই হাত তুলে খানা খাওয়ার মালিককে ডাক দে বলতেছে, আয় এখানে খাবার মালিক আল্লাহ, আমার জামানার মধ্যে মুসা নবী জীবিত আছে আল্লাহ, আমি মুসা নবীকে দেখতে পারি নাই, আমি মা হইয়া দোয়া করলাম, তুমি আমার পাগল রে মুসা নবীর সঙ্গে জান্নাতে দিও। মুসা নবী ডাক দে বলে, ও ভাই পথিক, ওই যে কি যেন বলতেছে, ছোট্ট ছোট্ট মুখ দিয়ে কি ভাষা বললাম আমি বুঝতে পারলাম না। পথিক ডাক দে বলে, ও ভাই গো, ও ভাই, ও আমার জনম দুঃখিনী মা, মার কথা কি বলবো, আমার মা তো একদম পাগল হয়ে গেছে, মায়ের এত খেদমত করি, এত সেবা যত্ন করি, আমার মা খুশি হইয়া প্রত্যেক ওক্তে বলে আল্লাহ তোমার জান্নাত আছে, জাহান্নাম আছে, এটাও সত্য, এই জামানার মুসা নবী আছে, এটাও সত্য, আমার পাগল রে তুমি মুসা নবীর সঙ্গে জান্নাতে দিও। এবার ডাক দে বলতেছে, ও ভাই দেখি বলেন তো কনে মুসা নবী আর কনে আমি সাধারণ কসাই। ডাক দে বলতেছে, ভাই গো, ও ভাই, বন্দুকের গুলি মিস হবে, কিন্তু তোমার মায়ের দোয়া মিস করে নাই আমার আল্লাহ। মুসা নবী ডাক দে বলে, রে মালিক, এমন একটা মা ভক্ত পোলারে আমি মুসা জান্নাতের মধ্যে পাইয়া আমার জীবনটা ধন্য হয়ে যাবে। চিৎকার মেরে বলেন আমার হাওয়া। আরে যুবক ভাইরা, গাড়ির মধ্যে লেখা থাকে মা বাবার দোয়া, বাড়ির মধ্যে লেখা থাকে মা বাবার দোয়া। কারণ পাগলরা জানে মা বাবার দোয়া থাকলে বরকত হয়, মা বাবার দোয়া থাকলে আল্লাহ বিপদ আপদকে দূর করিয়া দেয়। আরে পাগল, তোর মায়ের পায়ের নিচে জান্নাত, তোর মাকে তাড়াতাড়ি চুমা খা, মায়ের কাছে ভুল করছে, মাহফিল শেষ করে তাড়াতাড়ি মার পা হাত দাও। মা বলবে পাগল রে, ও পাগল, তোকে তো আমি মন থেকে বদ্ধ করি নাই, মাফ করে দিলাম। সঙ্গে সঙ্গে আল্লাহর জান্নাত তোর জন্য খুলাসা হইয়া যাবে।